নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. পরপর বেশ কয়েকটা সবজি ও ফলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু শীতের শুরু, তো সবজিটা যুক্ত হবে এই সময় খুব। আর দুদিন লেট হয়েছে আসতে, তাই জন্য হলুদ হয়ে গেছে, তবে খাওয়া যাবে কারণ গাছের শশা। আর এই দুটো বা এই একটা নয়, দেখুন এদিকেও একটা ধরেছে, এই দিকেও ধরে নিয়েছে, এদিকেও ধরে নিয়েছে, পর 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 ধরতেই আছে। কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে পাতাটা ড্যামেজ হয়েছে, আর এদিকেও শশা ধরেছে। তো যাই হোক, পাতাটা কি কারণে ড্যামেজ হয়েছে সেটা বলবো। তার আগে আরেকটা আমরা ফলের ক্রেট দেখাই, যেগুলো যেখানে বরবটি চাষ করা হয়েছে। মাটি অত্যন্ত সিম্পল, সুন্দর, আর সিমেন্টের পুরনো বস্তা দিয়ে যাতে মাটি না বেরিয়ে যায় সেটা করেছে। তবে একটা একটা করে শুনবো, যে বাগান করছে তার থেকে জেনে নেব। এখানে একটা খুব সুন্দর টিপস আছে। শুধু এই নয়, আমাদের বাড়িতে অনেকের লং মালবেরি গাছ আছে, মালবেরি গাছ আছে, সেগুলোর ঠিকঠাকভাবে ফল আনতে পারি না, কাটিং করে দিই, কিন্তু কাটিং না করেও প্রচুর ফল আনা যায়। তার একটা গোপন টিপস আজকে আপনাদেরকে বলবো। তো চলুন প্রথমে যে বাগান করছে তার সঙ্গে কথা বলে নিই। তবে আজকে আমরা আছি ব্যারাকপুরের, কোথায় আছি সেটা বলে দেবো, ব্যারাকপুর এবং টিটাগড়ের মাঝামাঝি। আর খুব নতুন একটা বাগান কিন্তু আজকে আমরা দেখব, একদমই নতুন বাগান, সবে বাগান শুরু করা হচ্ছে। আর বলেছি বারবার যে নতুন কিছু বাগান তুলে ধরবো আপনাদের সামনে। এই নেটটা কোথায় পাওয়া যায় দাদা?
এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে।
কি বলে, এইসব অনলাইনে পাওয়া যায়?
হ্যাঁ, একশো একশো আশি টাকা মতো নিয়েছিল।
আর একশো আশি টাকা কেন, শুধু আশি টাকাও লাগবে না। এগুলো এখানে পাওয়া যায় না নেটের কোনো
হ্যাঁ, খোঁজ করলে পাওয়া যেত, আমি অনলাইনে অর্ডার করলাম।
অনলাইনে একশো আশি টাকা। তো যাই হোক, এই নেটটা অনলাইন থেকে পেয়েছে। আপনারা এই নেট না কিনে চেষ্টা করবেন টায়ারের দড়ির এরকম নেট পাওয়া যায়।
হ্যাঁ, নেক্সট টাইম ওরকম কিছু করলে নষ্ট হবে।
হ্যাঁ, ওই এটা নষ্ট হবে কিন্তু ওটা নষ্ট হওয়ার চান্স খুব কম। যাই হোক, এই শশার বীজ বসানো না চারা বসানো?
বীজ বসানো।
আর এটা বরবটিটা ফলে আসছে, আগে সবজিটা একটু জেনে নিই।
এটাও এটাও আমি
আহ তোমার নাম আর আমরা এটা কোন জায়গায় আছি?
আমার নাম সাদ্দাম, এটা আছি ওল্ড ক্যালকাটা রোড, টিটাগড় মন্ডলপাড়া।
হুম, টিটাগড় মন্ডলপাড়া।
হ্যাঁ, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে।
আবার আচ্ছা, এখানে একটা মানে মাছের ইয়ে ক্রেট আছে, এটাকে ওই থার্মোকলের পেটি বলে।
হ্যাঁ, থার্মোকলের পেটি।
এটা কোথা থেকে জোগাড় করেছে এখানে?
এটা আমাদের এখানে তালপুর বাজার আছে, মাছের বাজার বড়, ওখান থেকে নিয়ে এসেছিলাম একটা।
আচ্ছা, তালপুকুর, অনির্বাণের বাড়ির কাছে তালপুকুরে।
হ্যাঁ,
এইরকম ব্যাপার। এক দুই তিন চার পাঁচ
দুটো পেরে খেয়ে নিয়েছি, এরকমই বড় বড় হয়েছিল।
শশা।
হ্যাঁ,
আচ্ছা, সেটা তো গেল। এই যে পাঁচটা গাছ না আরো বেশি চারা বীজ দেওয়া হয়েছিল?
না বীজ আমি প্রথমে ওই ছয় সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, রেখে ওই ছোট চায়ের কাপ যেগুলো হয় কাগজের, ওর মধ্যে দিয়ে আগে চাটা বের করে নিয়েছিলাম, তারপরে এখানে বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম, তারপর ওখানে বসে দিয়েছি, তারপরে নর্মালি ও ওর মতন বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে।
এখনো পর্যন্ত কোনো কীটনাশক দেওয়া হয়েছে?
ওই আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, যাতে পোকা টোকা না লাগে তার জন্য কিছু দিয়েছিলাম, নামটা ঠিক জানি না,
হুম, আচ্ছা, এই এইগুলোর কিন্তু কীটনাশক যদি এইবারে দিতে হবে, আর এই মুখে দিতে হবে কীটনাশক, এই মুখটাতে, না হলে এই মুখ নষ্ট করে দেয় পোকা শশা গাছের ক্ষেত্রে, ঠিক আছে।
আমি ওটাই স্প্রে করেছিলাম। হুম। আচ্ছা।
আর এই যে পাতাটা হয়েছে এটাকে বলে ব্যাকটেরিয়াল প্রবলেম, ঠিক আছে। অর্থাৎ এই গাছের পাতা এইভাবেই নষ্ট হয়েছে। আমরা বিভিন্ন ধরনের ওষুধ জানি, তার মধ্যে অ্যারোডা ভিপি যে কোনো ফাঙ্গিসাইড বা প্ল্যান্টোমাইসিন সাথে ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিংবা অ্যারোরা ভিপি আর টর্নেডোও যদি দেওয়া যায় তাহলেও কিন্তু এই গাছটার যে রোগ হয়েছে তো সেই রোগটা কিন্তু নির্মূল হবে, ঠিক আছে।
আচ্ছা,
পুরো না সেরে গেলেও নতুন যে পাতাগুলো আসবে সেগুলোতে আর হবে না।
আচ্ছা, সেগুলো ঠিকঠাক আসবে।
হুম, ঠিকঠাক আছে। আচ্ছা, এই মিডিলে এই এই ব্যাপারটা একটু আমাকে জানাও।
ওই কিচেন কম্পোস্ট, সবজির খোসা টোসা আমি ওর মধ্যে দিয়ে জল দিয়ে দিই ওর মধ্যে রেগুলার।
হুম, রেগুলার ওটাই, এছাড়া আর অন্য কোনো খাবার দেওয়া হয় না।
না, আর কিছু খাবার দেওয়া হয় না।
আর মাটির সঙ্গে কি মেশানো হয়েছে?
মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট মিক্স করে মাটিটা বানিয়েছিলাম।
ভার্মি কম্পোস্ট মিক্স করে মাটিটা বানানো হয়েছে, একদম সিম্পলি, তাই তো?
হ্যাঁ, একদম সিম্পল, ফিফটি ফিফটি পার্সেন্ট দিয়ে করেছি।
এটার ক্ষেত্রেও কি তাই? এটার ক্ষেত্রেও তাই?
এটার ক্ষেত্রেও তাই। আবার কিন্তু আমি ভাবছিলাম যে মাটিটা একটু হয়তো কম হয়ে গেছে বলে উপর থেকে নর্মাল মাটি ছড়িয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, মাটিটা একটু কম হয়েছিল নর্মাল মাটি।
হ্যাঁ,
এক্ষেত্রে এদের খাবার কি ওই সেম দেওয়া হয়?
সেম দেওয়া হয়।
আর তরল সার বানানো আছে কোনো জায়গায় মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই খোল পচা সর্ষের খোল যেটা আছে ওটা ভিজিয়ে রেখে দিয়েছি।
এটার মধ্যে খোপ করলে ওরম হয় না? ওইটার মতন
হ্যাঁ হ্যাঁ, আমি করিনি, করলেও হয়।
করলেও হয়। এটার ফলন এসছে, এই তো ধরেছে ফলন।
নিচ থেকেই আসা স্টার্ট করেছিলাম, আমি তো সব ফেলে দিয়েছি যেহেতু গাছটা বাড়বে না বলে।
এগুলোর বীজ বীজ কোথা থেকে কেনা? অনলাইন?
না, বীজগুলো আমি কিনে এনেছিলাম, নীলগঞ্জ বাজার আছে আমাদের এখানে পাশে।
নীলগঞ্জ, নীলগঞ্জ রোড যেটা বলে, ওই নীলগঞ্জ বাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা বড় হাট আছে।
আচ্ছা, ওই হাটে কি বীজের দোকান আছে?
হ্যাঁ, বীজের দোকান আছে, চার পাঁচটা বীজের দোকান আছে।
তো তোমার বীজের দোকান যখন আছে, এই নেটের দোকানও নিশ্চয়ই থাকবে, তো ওখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সব অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু, যারা এদিককারের লোক তারা কিন্তু অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন, নীলগঞ্জ বাজার। আর ফলে মাছের পেটি পাবেন, যে কোনো মাছের যেখানে গোডাউন সেখানে, তাই তো?
হ্যাঁ,
চলুন আমরা দুটো সবজি গাছ দেখলাম, একটা ফল গাছ দেখি। এই গাছটার প্রবলেম কি আছে?
এটা প্রায় হয়ে গেল দুই থেকে আড়াই বছর হয়ে গেছে।
হুম,
তো ফুল আসছে, ফল আসছে না, যে ফল আসছে না।
ফুল আসছে, ফল আসছে না। হ্যাঁ,
তো আমার টবটা যেহেতু ছোট ছিল, আমি ভাবলাম হয়তো টবের জন্য হয়তো আসছে না।
হুম হুম
তো আমি এই দুই তিন মাস আগে আমি টবটা চেঞ্জ করলাম, রিপোর্ট করলাম।
আচ্ছা, ফুল যখন এসে যাবে তখন একটা মাইক্রোনিউট্রিয়েন্টের নাম বলছি, যেমন এলিয়ানা কিংবা লাভা গোল্ড টোয়েন্টি ওয়ান, এই দুটোর মধ্যে যে কোনো একটা স্প্রে করলে ভালো হয়, বা রেগুলার হিসাবে যদি স্প্রে করা যায় তাহলে প্রবলেমটা আসবে না। আর একটা কথা, যদি ওই যে মাছ যে ওই শুটকি বাজারে যে ছোট ছোট মাছ পাওয়া যায় বা মাছের যে ফেলে দেওয়া অংশটা, এই ওইটা যেমন গর্ত করে দেওয়া হয়েছে, এটাকেও যদি গর্ত করে ওরকম দেওয়া হয়, আশা করছি ওই প্রবলেমটা সলভ হবে এবং গাছের গ্রোথ লাফিয়ে লাফিয়ে বাড়বে।
হ্যাঁ, আচ্ছা,
এবারে এসছে একটা লাল পেয়ারা গাছ। আপনারা অনেকে ফল আনতে পারেন না, এই গাছে এই যে ফলন আছে এর থেকেও আরো বেশি ফলন ছিল, লাস্টে দাদা রাখতে পারেনি, ফল পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ পড়ে গেছে।
পড়ে গেছে। গাছের গ্রোথ এত সুন্দর, এত বড়, এর বয়স কত গাছটার?
এটা ওই দু বছর মতো।
দু বছর।
হুম,
একই জায়গায় আছে না জায়গা চেঞ্জ হয়েছে?
না জায়গা চেঞ্জ হয়েছে। এটা নিয়ে দুবার চেঞ্জ করলাম আমি। প্রথমে এনে একদম ওই দশ ইঞ্চি টবে দিয়েছিলাম, তারপরে চোদ্দ ইঞ্চি মতো দিয়েছিলাম, তারপরে নেক্সটটা।
হুম হুম আচ্ছা
আর এখন এইটা বসিয়ে দিয়েছি, এটা বসিয়েছি প্রায় এক বছর হয়ে গেছে।
আচ্ছা, এটা বসানো এক বছর হয়ে আছে।
হ্যাঁ,
এমনি এই যে এত ব্রাঞ্চ আসলো কিভাবে?
ব্রাঞ্চ প্রথমে কম ছিল, তো ফল আসছিল না, ফল একটা দুটো করে আসছিল।
হুম হুম
তো আমি কি করলাম, সব পাতা ফেলে দিয়ে লাস্ট যে তিন চারটে পাতা আমি রেখে এগুলোকে, হ্যাঁ নর্মালি কেটে দিয়েছিলাম।
পাতা ফেলে দেওয়া মানে পাতা নর্মালি কেটে দেওয়া? আচ্ছা, হ্যাঁ
এই ধরে নিন এটা আছে, আমি সব পাতাগুলো ফেলে দিয়েছি।
ঠিক আছে। পাশের গাছটা একবার দেখিয়ে দিই কিভাবে পাতা ফেলা হয়। এই গাছটা দেখুন পুরো এইরকম পুরো নেড়া হয়ে গেছিল।
হ্যাঁ, পুরো ন্যাড়া হয়ে গেছিলো, খালি উপরে তিনটে পাতা রেখে দিয়েছিলাম, তিনটে বা চারটে পাতা রেখে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
রেখে এটাকে টুইস্ট করে দিয়েছিলাম ডালগুলোকে।
টুইস্ট বলতে?
এই যেমন এই ধরলাম,
হ্যাঁ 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 একদম একদম, মানে বাঁকিয়ে দেওয়া, তাই তো?
এরকম করে টুইস্ট করে দিচ্ছিলাম হালকা হালকা করে। হ্যাঁ হ্যাঁ, করে এই ডালটাকে পুরো আবার নিচের দিকে এরকম শুইয়ে জিআই তার দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হুম আচ্ছা,
তারপর অটোমেটিক এখান থেকে ফড়কি ছেড়ে উঠে গেছে সব এই ডালগুলো। আর নিচের যে ডালগুলোকে আমি ঘুরিয়ে ব্যাঙা ব্যাঙা করে দিয়েছিলাম, ওই ডালগুলো সব শুকিয়ে মরে গেছে, আর এগুলো উঠে গেছে।
বেরিয়েছে তাই? হ্যাঁ, আচ্ছা,
ওর উপর থেকে যে এইভাবে ঘুরিয়ে দিয়েছি, এখান থেকে ডালগুলো সব উঠে গেছে, আর নিচের, হ্যাঁ নিচের পোর্শন গুলো মরে গেছে।
হুম সেই ডালগুলো এগুলো আছে মরে গেছে। এই যে এই যে এইগুলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই যে এই তো, তাই তো? হ্যাঁ, দারুণ বুদ্ধি।
এটা একটা হয়ে রয়েছে, এই যে বেঁকে রয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ। দেখুন নতুন ছাদ বাগান থেকেও শেখা যায় অনেক কিছু। গাছের গ্রোথটা তৈরি করেছে দেখুন। এছাড়া নর্মাল ভাবে ফলন চলে এসছে।
হ্যাঁ,
এমনি পেয়ারার মতন লাল পেয়ারার স্বাদ না অন্য কোনো স্বাদ আছে?
না পেয়ারার মতনই স্বাদ, পেয়ারার মতনই স্বাদ।
পেয়ারার মতনই স্বাদ।
এবারে আসি, এইটা অনেকের বাড়িতে আছে আর ফল আসে না, অভিযোগ আছে। অনেকে ডাল কাটিং করে দেয়, ফল চলে আসে। এক্ষেত্রে কি করা হয়েছে এটার?
এটার ক্ষেত্রেও সেম প্রসেসই নিয়েছি, সব পাতা ফেলে দিয়েছি।
হুম, ব্যাস গেল, পাতা গেল,
এবার প্রতিটা গাঁটে গাঁটেই এর এইগুলো থাকে।
ফুল চলে এসছে।
হ্যাঁ, এগুলো তো আগে দিয়ে থাকে, কিন্তু এগুলো বেরায় না, পাতা যেহেতু থাকে বলে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাতা ফেলে দেওয়ার পর দেখছি এগুলো থেকেই আবার বেরিয়ে যাচ্ছে। এই যে
এগুলো কি ব্রাঞ্চ আসছে না ফল আসছে?
ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চের সাথে ফল আসছে।
আচ্ছা, এখানে বোঝা যাচ্ছে পরিষ্কার, ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চের সঙ্গে ফল আসছে। এদের ফল গাছের কি যত্ন নেওয়া হয়?
যত্ন কিছুই না, মাটি যখন তৈরি করেছি ওই হয় অর্ধেক গোবর সার দিয়েছি, নয় অর্ধেক ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর মাটি অর্ধেক দিয়ে মাটি বানিয়েছি।
হুম হুম, আচ্ছা,
তারপরে ওই মাঝে মাঝে একটু সর্ষের খোল পচা দিয়ে দিই, ব্যাস এই।
হুম, হয়ে যায় তাই তো?
হ্যাঁ, আর সেরকম সেরকম কিছু আর দেওয়া হয় না।
বাহ, এখান হুম সেরকম এই প্রথম ফলন এলো না আগে হয়েছে?
না, এটা নিয়ে তিনবার, হ্যাঁ,
এটা নিয়ে তিনবার, এই অল্প অল্প মানে দুটো তিনটে করে এরকম।
চারটে পাঁচটা। হ্যাঁ, গাছটাও তো অনেক ছোট।
গাছটাও ছোট, মাটি কি একদম সিম্পলি শুধু মাটি কম্পোস্ট, বোঝা গেল।
হ্যাঁ
আর একটা গাছের কাছে এলাম, একদমই কিন্তু নতুন বাগান, অল্প দিনের বাগান, আর সেই বাগান আমরা দেখাচ্ছি। আরো একটা জায়গা দেখি এখানে। এটা হলো, এটা খাওয়া হয়েছে একটাও
হ্যাঁ, এটা নিয়ে প্রায় চারবার মতো ফল দিল। আর হ্যাঁ, ছোট জায়গায়।
এই এই ছোট্ট জায়গায়?
আর এখনো চার পাঁচটা ফল ছিল, তিনটে পেড়ে নিয়েছি,
হুম, তিনটে পাড়া হয়েছে, আবারও ফুল আসছে।
আর দুটো আছে, ফুল আসছে।
এর ভ্যারাইটি কি নাম?
এটা আমাদের গণেশ বলে দিয়েছিল।
গণেশ, গণেশ বলে দিয়েছে তাই তো?
হ্যাঁ
এই গাছটা যদি ওই গামলা কিংবা ওই যে ড্রাম যেটা দেখলাম সবে গাছ বসানো, ওইরকম বড় জায়গা পায়, এর দশ গুণ গাছের গ্রোথ হবে এই গাছটাতে, ঠিক আছে?
হ্যাঁ,
বড় জায়গাতে করে দাও, তাহলে ফলন আরো লাফিয়ে লাফিয়ে হবে। এটা কি আছে?
এটা বাড়ি ওয়ান মালটা আছে,
বাড়ি ওয়ান মালটা। এ কতদিন আগে বসানো?
এটাই দেড় বছর মতো হচ্ছে, ফলন এখনো আসেনি।
ফলন আসেনি তাই তো? এবছরই ফুল আসবে। এই যে ফুল আনতে গেলে এই গাছে এই মুহূর্তে জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো পঞ্চাশ স্প্রে হবে।
আচ্ছা,
আর গাছের মাটি এরকম শুকনো শুকনো থাকবে, মানে মাটি একদমই বেশি ভেজানো যাবে না, ঠিক আছে?
হুম,
আর গাছে জিরো বাহান্ন চৌত্রিশ স্প্রে হবে। যখন ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল দেখা যাবে, ভালো করে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, একবার কীটনাশক স্প্রে করে দিতে হবে। তারপর ন্যাচারালি ফুল বড় হবে, ফুল খুলবে, গুটি দাঁড়াবে, তারপরে আবার ফাঙ্গিসাইড।
আচ্ছা, আমি আপনার ভিডিও দেখে দেখে কিছু জিনিস নিয়ে এসেছি।
হুম, হচ্ছে বাগান আস্তে আস্তে।
তো আমি হ্যাঁ, আমি গ্রিন ফ্রেন্ডস দেখে ভিডিও দেখছি প্রায় তিন চার মাস মতো হচ্ছে।
ভিডিও কতদিন ধরে দেখছো? তিন চার মাস, মানে একদমই নতুন তাই তো?
হ্যাঁ, দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু নিয়ে এসেছি ভিডিও দেখে, কিছু কিছু।
আচ্ছা, গাছের ইনস্ট্রুমেন্ট যেগুলো লাগে, মাটির টব প্লাস্টিক টব অসুবিধা কিছু হচ্ছে?
হ্যাঁ, গাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্লাস্টিক টব তো আমি সেরকম ভাবে কোথাও দিইনি, সবই মাটির টবই আছে আমার, খালি এটাই আছে প্লাস্টিক, আর এটা আছে।
হুম, আচ্ছা, আর ফলের ক্রেটের মধ্যে কি ভালো হয়?
হ্যাঁ, ক্রেটের মধ্যে ভালো হচ্ছে।
ক্রেটের মধ্যে ভালো হচ্ছে। এ গাছ কোথা থেকে আনা?
এটা সাদিয়া নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, Passion fruit.
Passion fruit. কেমন দাম নিয়েছে এটা?
এটা চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা এরকম কিছু নিয়েছিলাম, আমার এক্স্যাক্টলি এখন মনে নেই।
চল্লিশ পঞ্চাশ টাকাই দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তো লতানো জায়গা লাগবে।
লতানো জায়গা লাগবে। এটা আমি ছোট গাছ বলে এতে দিয়ে রেখেছি, বেড়ে গেলে আমি ভাবছিলাম যে নিচে বসিয়ে দেবো মাটিতে।
হুম। আর কি প্ল্যানিং আছে বাগান নিয়ে, আর কি কি করা যাবে বাগান?
বাগান নিয়ে বলতে আমার একটু সবজি গাছ লাগানোর আরো ইচ্ছা আছে, এই শীত তো পড়েছে।
সবজি, শীতের সবজি।
হ্যাঁ,
আর চারা ওই তালপুকুর বাজারে?
না ওই নীলগঞ্জ হাটে, হ্যাঁ ওখান থেকে আনা হবে।
আচ্ছা, নীলগঞ্জ, নীলগঞ্জ ওখান থেকে আনা হবে তাই তো? পাওয়া যায় সব চারা?
সব চারা পাওয়া যায়, আমি নিয়ে এসেছি কিছু, বসিয়েছি ওদিকে।
আচ্ছা দেখি একটু। কলা গাছটি কি হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, কলা গাছটা হবে।
তো এটা কি জাতের বা কোনো কিছুর?
এটাও আমি জাস্ট এটা একজনের বাড়ি থেকে নিয়ে কেটে নিয়ে চলে এসে লাগিয়ে দিয়েছি, ও ঠিক জাতটার নাম জানে না।
আচ্ছা আচ্ছা, এইখানে সবজি বসানো হয়েছে তাই তো?
হ্যাঁ,
এই শুরু থেকে একবার কীটনাশক দিয়ে দাও ভালো করে। মাটির সঙ্গে কি মেশানো আছে?
এটা ওই আপনার ভিডিও দেখেই এক কাকিমার দেখছিলাম কাঠের গুঁড়ো দিয়ে বসিয়েছে, আমি ওনার ভিডিও দেখে এটা কাঠের গুঁড়ো দিয়ে বসালাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, one point five million view কাঠের গুঁড়ো। হ্যাঁ, এত লোক দেখেছে, পনেরো লক্ষ লোক দেখেছে। এটা কুল গাছ তাই তো?
কুল গাছ, ওই টক মিষ্টি।
এটা টক মিষ্টি কুল হলেও এ এত ছোট টবে দেওয়ার দরকার নেই, কুল গাছ একবারে বড়তে দিলেই ভালো।
আচ্ছা।
হ্যাঁ, বড়তে দিলেই ভালো। তবে যখন বসানো আছে থাক, আরো এই সিজনটা যাক তারপরে বসিয়ে দেবে। অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ছোট্ট ভিডিও করে ব্যারাকপুরে একটা নতুন বাগান তুলে ধরলাম আপনাদের সকলের সামনে। আশা করব সবার ভালো লেগেছে। তাড়াতাড়ি শশা তুলে খেয়ে নাও এবার নিজেরা।